এভাবেই তো জীবনে এগিয়ে যাওয়া, এভাবেই সম্প্রীতির বার্তা, অন্ধকার থেকে আলোয় ফেরার বার্তা যারা দিয়ে যান তাদেরকে আমরা সম্মান জানানোর চেষ্টা করি এবং বারবার যে কথা বলে থাকি, zee 24 Ghanta তাদের সম্মান জানাতে পেরে সম্মানিত বোধ করে। আমরা এগোই অনুষ্ঠান এবং আবারও সম্মান জানানোর পালা। আর এবার আপনাদের জানাবো এমন একজনের কথা যিনি মাত্র আড়াই বছর বয়সে দৃষ্টিশক্তি হারান। চোখের আলো যত কমেছে, মনের আলোর জোর ততই বেড়েছে। নিজে দৃষ্টিহীন হয়েও দৃষ্টিহীন শিশুদের বাড়ি বাড়ি গিয়ে তাদের পড়াশোনা, গান বাজনা শিখিয়ে তাদের মনের আলো বিকশিত করেন তিনি। এবার দেখে নেব তার পথ চলা।
রসুলপুর, ইন্দাস, বাঁকুড়া, চুঁচুড়া, হুগলি। মাটি থেকে বাতাসে ধ্বনিত মোবিলিটি স্টিকের দৃঢ় প্রতিজ্ঞ ঠক ঠক। আড়াই বছর বয়সের পরে অবশ্য দুনিয়াটাই বদলে গিয়েছিল। সিরিয়াস টাইপ অফ টাইফয়েড কলঙ্ক রেখে গেল ত্বকে, কেড়ে নিল চোখ। জেদটা কেড়ে নিতে পারেনি। যথেষ্ট মেধাবী তিনি স্কুল কলেজ শেষ করে পেরোন উচ্চশিক্ষার দরজা, পরীক্ষা দিয়ে সরকারি চাকরি। আত্মতুষ্টি নেই। চোখের আলো যত কমেছে, মনের আলো তত জ্বলেছে। সেসব নিয়েও সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত তিনি বাড়ির বাইরে। চাকরির পর লোকহিত। দৃষ্টি সমস্যায় ভুগছে এমন শিশুদের পড়ান। রয়েছে তাল ছন্দের আস্বাদনও। শিখে নিয়েছেন তবলা। সংগ্রহ করেন রাস্তায় ঘুরে ঘুরে গাওয়া দৃষ্টিহীনদের গান। শ্রমে, কর্তব্যে, দায়বদ্ধতায় অটল তিনি। দৃষ্টিহীনদের জন্য কিছু করতে চান। জীবনে দৌড়ে তাদের কয়েক ধাপ এগিয়ে দিতে চান। তিনি পবিত্র মণ্ডল। জেদ অধ্যবসায় আর পরহিত ব্রতের জন্য zee 24 Ghanta অনন্য সাধারণ সম্মানে সম্মানিত। আপনাকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
আমি পবিত্র মণ্ডলকে মঞ্চে নিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং একই সঙ্গে আমি অনুরোধ করব রাজ্যের মাননীয় মন্ত্রী শশী পাঁজাকে মঞ্চে আসার জন্য।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি mister Nirmalya Kumar, A V P Berger Paints এবং mister Biswajit Bag, D G M Berger Paints, Berger Homeshield scientific waterproofing solution, ভারতের এক নম্বর ওয়াটারপ্রুফিং এক্সপার্ট। এখন নিজের বাড়িকে রাখুন ড্যাম্প ফ্রি বছরের পর বছর। এবং কবি ও সাহিত্যিক সুবোধ সরকারকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। মাননীয় মন্ত্রীকে অনুরোধ করব উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। Mister Nirmalya Kumar, A V P Berger Paints এবং D G M Berger Paints, mister Biswajit বাগকে অনুরোধ করব শংসাপত্র তুলে দেওয়ার জন্য। সুবোধ সরকারকে অনুরোধ করব ট্রফি তুলে দিন। এবং অবশ্যই এ সম্মান আমাদেরও সম্মানের, আমরা সম্মানিত বোধ করছি পবিত্র মণ্ডলকে সম্মানিত করতে পেরে। আমি পবিত্রবাবুকে অনুরোধ করব, পবিত্রবাবু একটু আপনাকে অনুরোধ করব, এই যে আপনার পথ চলা, যেখানে অনেক অন্ধকার কিন্তু এত আলো, এবং সেই আলো আপনি সবার মধ্যে কি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছেন, যাতে এখন অন্তত আলোকিত হতে পারছি আমরাও। একটু কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি পবিত্র মণ্ডল। জি চব্বিশ ঘন্টার সমস্ত প্রতিনিধিকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকের এই সম্মানটা এটা আমার সম্মান নয়, আমাকে যারা এই জায়গাতে আসতে সাহায্য করেছেন আমার শিক্ষক শিক্ষিকা এবং আমার পিতামাতা, তাদের সম্মান। আর যেটা আমার অন্ধকার আমি দেখেছি আমার নিজের জীবনেই, আমি যখন দৃষ্টিহীন হই তারপরে আমার বাড়িতে আমার দাদু যোগাযোগ করে আমাকে ভর্তি করেছিলেন। এরপরে যেটা প্রত্যক্ষ করি সেটা লকডাউনের সময় দেখি সমস্ত স্কুল বন্ধ, তাই বাচ্চারা কোথায় শিখবে, যারা দৃষ্টিহীন তারা কোথায় শিখবে, সেইখান থেকে আমার বেরিয়ে পড়া আমি চালাচ্ছি। আর আমার একটা অনুরোধ থাকবে, যারা স্পেশাল এডুকেটর, যারা ইনক্লুসিভ এডুকেশন নিয়ে কিছু জানেন, যারা ব্রেল জানেন, তারা তাদের বাড়ির পাশাপাশি যে সমস্ত দৃষ্টিহীন ছেলেমেয়েরা আছে তাদের কাছে একটু এগিয়ে যান, তাদেরকে একটু ব্রেল শেখান, যাতে তারা আরেকটু এক্সেলারেট করতে পারে নিজেদেরকে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে আমরাও বোধহয় কোথাও একটু আলোকিত হয়ে উঠলাম, যাদের চোখ থাকতেও যারা চোখ কিছু দেখতে চান না, কোথাও গিয়ে হয়তো আবার নতুন করে আমরা দেখতে শিখলাম। এখানেই বোধহয় কোথাও আমাদের বড় প্রাপ্তি আপনাদের মতো মানুষকে সম্মান জ্ঞাপন করার জন্য। অনেক ধন্যবাদ আপনাদেরকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, zee চব্বিশ ঘন্টা।